কুদরত, ওই জঙ্গলে ওই গুনাহগারের লাশটা হিংস্র প্রাণী ছিঁড়ে খাওয়ার কথা, কিন্তু না, ওই গুনাহগারের লাশ থেকে মেশক আম্বারের ঘ্রাণ পাওয়া যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই জঙ্গলের একটা বাঘ পর্যন্ত ওই ডাকাতের লাশটাকে পাহারা দিতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ঘটনা যখন চতুর্দিকে ছড়ায় পড়ল, চতুর্দিক থেকে হাজার হাজার মানুষ ওই ডাকাতের জানাজায় হাজির হয়ে গেল। আমার ভাইরা, ওই ডাকাতের জানাজায় যখন হাজির হয়ে গেছে, ইমাম সাহেব ওই এলাকার ইমাম সাহেব ছিল। ওই ইমাম সাহেব ডাক দিয়া কয়, ও আমার মহল্লাবাসী, ও আমার এলাকাবাসী, তোমরা এমন কোন মানুষ আছো নাকি যে ডাকাতের একটা ভালো কাজের কথা কেউ কি বলতে পারবা? ওই যে বাজার, দুইজন সাক্ষী ছিল, বলেন না কয়জন সাক্ষী ছিল? আরো জোরে বলেন কয়জন? প্রথম নাম্বার হলো ওই কোরআন পড়নেওয়ালা, ওই হাফেজ ডাক দিয়া বলতেছেন, হুজুর গো, আমি একদিন রাতের বেলায় কান্না করতেছিলাম, আমার কান্না শুনিয়া ওই ডাকাত আমাকে পাঁচ টাকার কেরোসিন তেল কিনা দিছিল, আর আমাকে বলছিল, আল্লাহর বান্দা, তোমার কেরোসিন তেল ছিল না, আমি ডাকাত তোমাকে পাঁচ টাকার কেরোসিন তেল কিনে দিলাম, এই কেরোসিন তেলের কারণে তুমি তোমার মার জন্য দোয়া করবা, তোমার বাবার জন্য দোয়া করবা, আল্লাহ আমি গুনাহগার ডাকাতের জন্য একটু দোয়া করবা। হুজুর, আমি হয়তো দোয়া করেছিলাম, হয়তো আমার দোয়া আমার আল্লাহ কবুল করিয়া নিছে। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বাজান, এতিমের দোয়া আল্লাহ কবুল করে কি করে না? জোরে বলো। ওই যে পিছনের কাতের বাজান, ওই সে কিরান সিনতেরওয়ালা দোকানদার, ওই দোকানদার দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে ডাক দিয়া কয়, হুজুর, ওই এতিম বাচ্চা যা বলতেছে সম্পূর্ণ সত্য কথা, কারণ যে দোকান থেকে তেল নিয়েছিল আমি হলাম সেই দোকানদার। তাহলে বোঝা গেল বাজান, একজন ডাকাত যদি বাজান একজন কোরআন পড়নেওয়ালা এতিমকে যদি পাঁচ টাকা সহযোগিতা করার কারণে একজন ডাকাতকে যদি আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে, তাহলে আপনার আমার গুনাহ আল্লাহ তাআলা মাফ করতে পারে কি পারে না? এজন্য আল্লাহ রাস্তায় দান করা দরকার আছে কি নাই? জোরে বলো, আরো জোরে বলো, আছে কি নাই? একটু জিকির করি, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও যুবক ভাইরা, ও পর্দার অন্তরের সম্মানিত মা বোনেরা, ভালো করে বাজার মনে রাখো, যে কথা বাজান তোমাদের মাঝে বলতেছিলাম, ওই যে বাজান বলতেছিলাম আল্লাহর রাস্তায় দান করা দরকার আছে কি নাই? এই যে বাজান গো বাজান, এই যে দুই দিন ব্যাপী মাহফিলের আজকে কিন্তু শেষ দিন। আমার যুবক বন্ধুরা কত কষ্ট করে এই দুই দিন মাহফিলের আয়োজন করেছে। ও যুবক ভাই, ও আমার ভাইরা, এই যুবকরা যে আয়োজন করেছে এ কিন্তু বাজান গো আপনাদেরও কিছু দেওয়া দরকার আছে কি নাই? জোরে বলো, আরো জোরে বলো, দেওয়া দরকার আছে কি নাই? আমি কিন্তু বাজান, আমি কিন্তু সেই ঢাকা থেকে চলে আসছি আপনাদের খেদমতে। ও ভাই গো, আগামীকাল আমার প্রোগ্রাম আছে, আমি ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন। যে কথা বলতেছিলাম, আল্লাহ রাস্তায় দান করলে লস না লাভ? জোরে বলো, আরো জোরে বলো, লস না লাভ? এই জন্য আজকে সবাইকে বলবো, আমার যুবক ভাইরা যে আয়োজন করেছে, আপনারা কি চান প্রতি বছর এখানে এরকম সুন্দর আয়োজন হোক? সবাই কি চান? আরো জোরে বলেন, সবাই চান? কিন্তু বাজান গো, যদি সাহস যদি চাইতেই হয়, আপনাদের সহযোগিতা দরকার আছে কি নাই? আপনাদের সহযোগিতায় বাজান প্রতি বছর আমার যুবক ভাইরা এই যে নয়টা বছর এখানে প্রোগ্রাম করতেছে। ও ভাই গো, এই প্রোগ্রাম করতে যাইয়া কত টাকাই বাজান খরচ হয়ে গেছে। এই যে বাজান লাইট প্যান্ডেল, এই যে বাজান ডেকোরেশন বাজান গো, কত কষ্ট বাজান গো, এই যুবক ভাইরা কত কষ্ট করেছে। আজকে যদি তারা ইচ্ছা করত এখানে একটা গানের প্যান্ডেলের আয়োজন করতে পারত, কিন্তু না, আমার যুবক ভাইরা আজকে এখানে মাহফিলের আয়োজন করেছে। আপনারাও দোয়া করবেন। এই জন্য আপনাদের মধ্য থেকে বাজান গো, আমি দুই দিন ভাবে মাহফিলের শেষ দিনে আপনাদের মাঝে একটু হাত পাতবো আমি প্রধান বক্তা হিসাবে। বাজান, আমি কিন্তু আপনাদের মেহমান, আপনারা কি মেহমানকে কষ্ট দিতে রাজি আছেন? হ্যাঁ, আমি আপনাদের মেহমান, আপনাদের মধ্য থেকে বাজান গো এই মাহফিলের জন্য প্রতি বছর যে মাহফিলটা হয়, এই মাহফিলের জন্য বাজান আপনাদের মধ্য থেকে হাত পাতবো বাজান, আমি নিজেও বাজান।